আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো পাউসে আপনাদের একটা লেটেস্ট আপডেট দেই, সেটা হচ্ছে 72 মিলিয়ন ইউজারের মধ্যে 20 মিলিয়ন ইউজার এলিজিবল হয়েছে। আর যাদের এখানে পাথর দেখাবে, এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন এখানে যাদের এই যে পাথর দেখাবে, এই যে এখানে পাথর দেখাবে, তারা ইয়ারড্রপের আশা বাদ দিতে পারেন। কারণ এরকম দেখালে হবে না, কারণ 72 মিলিয়ন 20 মিলিয়ন করছে, তাদের আপনার কয়েন নেই, পাথর দেখাচ্ছে, তার মানে তারা মানে ইয়ারড্রপের আশা বাদ দেন। তো এখন আমি কীভাবে বলবো, যেহেতু আমরা তাদের আন্ডারে কাজ করি, তো তাদের আমার নিয়ম পালন করতেই হবে। তো এখানে দেখেন, যেহেতু আমার দেখেন এখানে আমার দুইটা ওয়ালেটে কানেক্ট আছে, তো এর আগে সল ওয়ালেটের অপশন আছে, কিন্তু তারপর তারা ওয়েবসাইটের মাধ্যমে একটা মানে ওয়ালেট কানেক্টের অপশন নিয়ে আসছে, সেটা আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য এই যে আপনাদের আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি, এই যে ভিজিট আওয়ার ওয়েবসাইট, এখানে ক্লিক দিতে হবে 100%। তো এখানে ক্লিক দিবেন, তারপর এখান থেকে যে কোনো একটা মানে ব্রাউজার সিলেক্ট করবেন। তো আমি এই যে ক্রোমটাই সিলেক্ট করি, তো আমি এই যে ক্রোমটা সিলেক্ট করলাম। তো এখানে একটু লোড নেবে, ক্রোমটা সিলেক্ট করে তারপরে এখানে দেখেন অ্যানিমেশন আর ডান। তো এখানে দেখেন এই যে আমার যে মানে সব কিছু শো করে যাবে আর কি, মানে আমার ইউজার নেম সব কিছু শো করবে, কত টোকেন আছে। তারপরে এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে এইখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আমাকে একটা এখান থেকে টন ওয়ালেট আর একটা সল ওয়ালেট দুইটা কানেক্ট করতে বলছে, যে টন ওয়ালেট একটা সল ওয়ালেট। তো আমি এর আগে ইয়া করছিলাম আর কি, টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করছিলাম। তো এখানে দেখছি টেলিগ্রাম ওয়ালেট আছে, তো সবাই টন কিপার কানেক্ট করবেন মাল্টিপলের জন্য, অ্যাকাউন্ট অ্যাড করবেন আর কি, অনেক অ্যাকাউন্ট অ্যাড করা যায়। তো এটাও আমার মাল্টিপল অ্যাকাউন্ট, তো আমি 4 নাম্বার ওয়ালেট এটা কানেক্ট করতেছি, মানে টন ওয়ালেটও 4 নাম্বার এবং সল ওয়ালেটও 4 নাম্বার। তো ফ্যান্টম ওয়ালেটও অ্যাকাউন্ট বৃদ্ধি করা যায়, টন কিপারে ওয়ালেটটা বৃদ্ধি করা যায়, এইভাবে করে নেবেন। তো ফার্স্ট অফ অল টন কিপারে টন কানেক্ট করেন কীভাবে, এই যে টন কিপারে কানেক্ট টন ওয়ালেট ক্লিক দিবেন, তারপর এই যে ওখান থেকে টন কিপার সিলেক্ট করবেন, টন কিপার সিলেক্ট করলে টন কিপারে নিয়ে যাবে। এখান থেকে এটা কানেক্ট করে নেবেন, এখানে পাসকোড দেবেন, আপনার যে পাসকোড ইউজ করছেন, তা আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে একটু এখানে লোড নেবে, তো এখানে একটু অপেক্ষা করবেন। তো দেখেন একটু নেটওয়ার্কটা একটু স্লো, দেখেন আমার টন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেল। তারপর এখান থেকে আমরা সল ওয়ালেটটা কানেক্ট করব। তো সল ওয়ালেটটা কানেক্ট করার জন্য সিম্পলি আমাদের সল ওয়ালেটের কানেক্ট সল ওয়ালেটের উপর একটা ক্লিক দিতে হবে। তারপর এখান থেকে যে কানেক্ট সল ওয়ালেট প্যান্থম এটার উপর একটা ক্লিক দিতে হবে। তারপর ওপরেরটা যদি আপনার অ্যাকাউন্ট আগে ইনস্টল করে নেবেন প্যান্থম ওয়ালেটটা, করার পর প্রথমে ফার্স্ট অফ অল ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে এই যে প্রথম উপরে এইটা একটা ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দেবেন, তারপর আমরা সরাসরি প্যান্টম ওয়ালেটে নিয়ে যাবে।
তো এখানে একটু লোড নেবে। তো দেখেন এখানে আসার পর একবার না হলে আপনি আমরা ব্যাক দিয়ে আবার কানেক্ট ওয়ালেটে চাপ দেবেন। এখানে মেবি দুইবার লাগতেছে এখন। তো চাপ দেওয়ার পর এই যে সিম্পলি এখান থেকে যে কানেক্ট বাটনটা আছে, এই কানেক্ট বাটনের উপর একটা ক্লিক দিবেন। কানেক্ট আমি ক্লিক দিলাম। তো এখানে অপেক্ষা করবেন, সার্ভার একটু জাম, যত সময় যাবে তত জাম হবে, তো তাড়াতাড়ি করবেন। তো এখান থেকে দেখেন আবার এই যে সাইন ইন মেসেজ আছে, এই যে সাইন ইন মেসেজের উপর আবার ক্লিক দিবেন। তো সাইন ইন মেসেজের মধ্যে আমি আবার ক্লিক দিলাম। তো এখান থেকে মানে দুইবার প্যান্ডম ওয়ালেটটা দুইবার কানেক্ট করতে হবে। এই যে কনফার্ম করবেন। তো কনফার্ম করলে এখানে একটু অপেক্ষা করবেন, সার্ভার অনেক জাম। তো দেখেন এই যে কানেক্ট হওয়ার পর এখান থেকে আমরা দেখেন এই যে এখান থেকে দেখেন আমার দুইটা ওয়ালেটে কানেক্ট হয়ে গেল। তো আপনারা দ্রুত যত পারেন জিনিসটা কমপ্লিট করে ফেলেন। আর এখানে আর একটা কাজ আছে, দেখেন আমার দুটো ওয়ালেট কানেক্ট শেষ। তো এখান থেকে আপনারা ব্যাক দিবেন, সিম্পলি ব্যাক দিয়ে আপনারা পাউস যে বোর্ড আছে এই ওয়ালেটটা কাজ করলেন, এই পাউস বোর্ডটার মধ্যে। তো দেখেন আপনারা যখন ওয়ালেটটা কমপ্লিট এই ভিজিট ওয়েবসাইটের মাধ্যমে করার পর এই এখান থেকে একটু তখন এই যে এখান থেকে এই যে আন অপশন, এখানে একটা ক্লিক দিবেন। আন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন, এই যে ইন গেম এখানে একটা ক্লিক দিবেন। তো দেখেন এখান থেকে এই যে উপরের যে টাস্কটা আছে, এই যে ভেরিফাই ভায়া পাউস ওয়েব, এটা অবশ্যই করতে হবে ভাই। এটা করার জন্য এই স্টার্ট এখানে ক্লিক দিয়ে মানে আপনি ক্রোমটা দেখে নেবেন। এই দেখেন এটা আপনার টিক মার্ক হয়ে গেল যে আপনার আগে কানেক্ট করার পর দেখবেন যে সব কিছু ঠিক আছে কি না, যে এটা দিয়ে দেখা যাচ্ছে কি, এই দেখেন আমার দুটো ঠিক আছে, তার মানে আমার ওইটা ডান হয়ে গেছে। তো ওইটা ওইভাবে করবেন আর কি। তো এখন যদি আমি বোর্ডের মধ্যে যাই, তো দেখেন গাইস আমার কিন্তু এই যে এই টাস্কটা এটা আগে স্টার্ট ছিল, তো এখন এখান থেকে টিক মার্ক উঠে গেছে। তো এইভাবে মূলত পাউজের ইলিজিবল ক্রাইটেরিয়ার নিয়মটা ছিল। তো আপনারা সবাই এইভাবে করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।